বাংলাদেশের রাজনীতিতে প্রায়শই দলীয় কোন্দল বা নেতাদের দলত্যাগ দেখা যায়, কিন্তু এবারের ঘটনায় যুক্ত হয়েছে কিছু বিস্ফোরক অভিযোগ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে নিজেকে সরিয়ে নেওয়ার পর দলটির প্রতি সরাসরি প্রশ্ন ছুড়ে দিয়েছেন নীলা ইস্রাফিল। তার এই প্রশ্ন রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা শুরু করেছে। সোমবার নীলা ইস্রাফিল গণমাধ্যমকে জানান যে তিনি জাতীয় নাগরিক পার্টি থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। এরপরই দলটির সদস্য সচিব আখতার হোসেন গণমাধ্যমকে মন্তব্য করেন, নীলা ইস্রাফিল এনসিপির কেউ নয়, তবে সে নাগরিক কমিটিতে ছিল। আখতার হোসেনের এমন মন্তব্যের পর সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্টে এনসিপির কাছে সরাসরি প্রশ্ন করেন নীলা ইস্রাফিল, আপনারা এতদিন আমাকে কিসের ভিত্তিতে ব্যবহার করেছেন? নিজের ক্ষোভ প্রকাশ করে নীলা ইস্রাফিল বলেন, আজ যখন আপনাদের নেতার অপরাধ, অনাচার এবং লিপ্সার বিরুদ্ধে আমি মুখ খুলেছি, তখন আমি আপনাদের কেউ না। তিনি আরও প্রশ্ন করেন, এতদিন আমার কণ্ঠ, আমার পরিচয়, আমার ত্যাগ আপনাদের পক্ষে ছিল, তখন তো কোনো সমস্যা ছিল না। আপনারা কি দল করেন, নাকি কেবল ক্ষমতা আর নারীকে ব্যবহার করে ছুঁড়ে ফেলার একটা কারখানা চালান? তিনি অভিযোগ করেন, দল তাদের অপরাধ ঢাকার জন্য তাকে অস্বীকার করছে। সত্য বললেই কি নারীকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়? এটাই কি আপনাদের নৈতিকতা? তার প্রশ্ন। নীলা ইস্রাফিল বলেন, এই প্রশ্ন শুধু তার একার নয়, এটি প্রতিটি নারীর, যাকে দলীয় পরিচয়ে ব্যবহার করা হয়েছে আর পরে অপরিচিত বানিয়ে ছুঁড়ে ফেলা হয়েছে। তিনি বলেন, আমার কণ্ঠ যখন আপনাদের পক্ষে ছিল, তখন তো আমাদের নেত্রী আমাদের শক্তি বলে গলা ফাটাতেন। এখন যখন আমি অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছি, তখন সে তো আমাদের কেউ না। তিনি প্রশ্ন তোলেন, এটি কি কোনো দলীয় মূল্যবোধ, নাকি এটি প্রমাণ করে যে দল নয়, তারা ব্যক্তিরক্ষায় ব্যস্ত? জনগণ দেখছে, বুঝছে এবং প্রশ্ন করছে, এই দল কি আদৌ জনগণের ন্যায় ও নৈতিকতার প্রতিনিধিত্ব করে? নীলা ইস্রাফিল আরও বলেন, আমি অবাক হই না যে আজ জাতীয় নাগরিক পার্টি আমাকে অস্বীকার করছে, কারণ সত্য বললেই অনেক সময় আপনজনই মুখ ফিরিয়ে নেয়। তবে তিনি একটিই প্রশ্ন করতে চান, যদি তিনি তাদের কেউ না হয়ে থাকেন, তাহলে তার কণ্ঠ, তার পরিচয়, তার মাঠের উপস্থিতি এতদিন কেন ব্যবহার করা হয়েছে? তার মতে একজন নারী যখন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, তখনই তাকে দলহীন, আশ্রয়হীন প্রমাণ করতে পারাটাই কি রাজনীতির নতুন রীতি? তিনি দৃঢ় কণ্ঠে বলেন, আমি কারো পরিচয় নই, আমি আমার ন্যায়ের পক্ষে দাঁড়ানো একজন মানুষ। আমাকে অস্বীকার করে সত্যকে অস্বীকার করা যাবে না। নীলা ইস্রাফিলের এই দলত্যাগ এবং তার উত্থাপিত গুরুতর অভিযোগগুলো বাংলাদেশের রাজনীতিতে নারী নেতৃত্ব এবং রাজনৈতিক দলগুলোর নৈতিকতা নিয়ে কী প্রশ্ন তৈরি করে? রাজনৈতিক দলগুলোয় নারীর অবস্থান এবং তাদের প্রতি আচরণ নিয়ে আপনার কী মতামত? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের রাজনীতি, সামাজিক বিষয় এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।